চলে এসেছি। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল বন্ধুরা। শীতের ঠান্ডায় সবাই কি জমে গেল নাকি? সবাই কোথায়? হুম। সবে একজন জয়েন হয়েছে, জাস্ট লাইভে এলাম, 2 মিনিট হয়নি এখন, 2 মিনিট হয়েছে। তো সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, ঠিক আছে? এই তো আস্তে আস্তে ওয়াচিংটাকে বাড়িয়ে নাও বন্ধুরা। তো তোমাদের সাথে গল্প করতেই চলে আসলাম। তো সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমার ছোট্ট ছোট্ট ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তোমাদের ভালোবাসায় আজকে আমি এখানে, অনেক ভালোবাসা দিয়েছো, তো আরও আরও বেশি ভালোবাসা পেতে চলে আসলাম, আর অনেক ভালোবাসা দিও। তো আগামী দিনে তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তো সবাই একটু কমেন্ট করে যাবে প্লিজ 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 প্লিজ।
সন্ধ্যাবেলা কে কি টিফিন করলে অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, কেমন আছো সবাই সেটা একটু কমেন্ট রেখে যাও। Thank you so much, thank you so much watching my live. Love react দিয়েছে কে? Thank you, thank you very very thank you so much. লাইভে আসার জন্য তোমাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা রইল। তো কমেন্ট করে যাও, তো কমেন্ট রাখলে কমেন্ট পড়া শুরু করব, ঠিক আছে? এই শীতে ঠান্ডা না জমে যাচ্ছে, সবাই পুরো জমে যাচ্ছে। তোমাদের ওখানে ঠান্ডা কেমন আছে অবশ্যই কিন্তু জানিও। আমার এখানে মোটামুটি ঠান্ডা আছে, আর বাইরে তো ভালোই ঠান্ডা। সকাল থেকে না আজকে রিচ খাওয়া হয়ে গেছে, তা মনে হচ্ছে একটু গ্যাস গ্যাস প্রবলেম হচ্ছে। তো তার জন্য একটা মিঠা পাতা পান আনতে বলেছিলাম, একটা মিঠা পাতা পান খেয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে আমার মানে গ্যাসের ওষুধের থেকে না একটা পান খেলে গ্যাস চলে যায়, মানে এটা আমার মনে হয়, এটা আমার ধারণা, এটা আমার এক্সপিরিয়েন্স আমি বলছি। ভালো লাগে আমার এটা, মানে আমি দেখেছি, আমার অভ্যাস ছিল না বা কখনো কোনো দিন আমি খাইনি বা খেতামও না, কিন্তু এখন বেশ ভালো লাগে দেখি ওষুধের থেকে। আর সত্যি কথা বলতে অ্যালোপ্যাথি ওষুধের যে অতটা সাইড এফেক্ট আছে, আর গ্যাসের ট্যাবলেট তো রেগুলার খাওয়া ভালো না। তো সেখানে একটা পান বেশ মৌরি দিয়ে মশলা দিয়ে হেভি লাগে। তো মিঠা পাতা, এমনি পান কিন্তু আমি পারবো না, মিঠা পাতা পানটা দারুণ লাগে। মিঠা পাতা পান চুটকি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। ক্যামেরার সামনেও ভিডিও করা হয় ঠিক আছে, লাইভে এসে বুঝতে পারছি কতটা হেয়ার ফল হয়েছে এখানটা। এই তো ওয়াচিং বাড়ছে, thank you so much. 26 John 27 জন আছে। Thank you, thank you, অনেক ভালোবাসা রইল বন্ধুরা। Thank you. তো মিঠা পাতা পান খেলে কিন্তু মানে গালটাল অত লাল হয় না, ভালো লাগে। খেয়ে ব্রাশ করলাম, ব্যাস ফিনিশ, কোনো সমস্যা নেই, কিন্তু গ্যাসটা কমে যায়। এটা মানে সবাই পারে খেতে, কোনো সমস্যা নেই। আমার অভ্যাস ছিল না, আমার শ্বশুরবাড়িতে এসে অভ্যাসটা হয়েছে। তো যাই হোক, খুব ভালো। তো সবসময় না, একটা দুটো ঠিক আছে, এনাফ। সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। আর ওয়াচিংটাকে বাড়াও, ওয়াচিং কমে গেলে আমি লাইভ কিন্তু স্টপ করে দেবো, কারণ কার সঙ্গে কথা বলবো, আমি গল্প করবো কার সাথে? আর thank you love react দেওয়ার জন্য, অন্তর থেকে অনেক ভালোবাসা রইল বন্ধুরা। একটা লাইট জ্বালিয়ে রেখেছি, একটা লাইট অফ, ভালো লাগছিল না। একটু অন্ধকার লাগছে, কোনো চাপ নেই, কোনো সমস্যা নেই। আমি নর্মালি এরকম, বেশি এরকম। তো লাইট জ্বালিয়ে ঝিকিমিকি হওয়ার কোনো ইন্টারেস্ট আমার নেই। এই ঠিক আছে, ব্যাস বিন্দাস আছে, রিল্যাক্স। তো আমার কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কি? শোনা গেলে আমাকে একটু জানিও। হ্যাঁ, 27 জন থেকে আবার কি হলো সবাই? আচ্ছা সবাই একটু কমেন্ট করো তো, মানে আমার সবাই একটু কমেন্ট করো তো, তোমাদের দাদাভাইয়ের ভিডিও তোমাদের কেমন লাগে? আমার থেকে, ওর থেকেই আমার শেখা, কারণ আমি তো এমনি নর্মাল ভালো লাগতো রিলস বানাতাম, এছাড়া কোনো কিছু না, প্রফেশনালি কোনো কিছু করতাম না। তবে ও আমার থেকে খুব বেশ ভালো রিলস বানাতে পারে, ভালো লাগে। যাই হোক, তো সবাই একটু কমেন্ট লিখে যেতাম, তোমাদের দাদাভাইকে কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। যারা যারা লাইভে আছে একটু কমেন্ট করবে, হ্যাঁ, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, মানে কথা শোনা যাচ্ছে না যাচ্ছে না ক্লিয়ারলি বুঝতে পারছি না।
হ্যালো। ওয়াচিং কমে গেল কেন? আর 3 মিনিট থাকবো লাইভে, ওয়াচিং কমে যাচ্ছে। আর আমি বেশিক্ষণ লাইভ করিও না অবশ্য, সবাই থাকলে ঠিক আছে। আর 3 মিনিট 2.5 মিনিট আছে, তো যারা যারা জয়েন হওনি জয়েন হতে পারো।
তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। আমার নেক্সট লাইভে দেখা হবে। আজ এই পর্যন্ত লাইভটাকে স্টপ করছি। তো গুড নাইট আপাতত, এখন ইভিনিং টাইম, বাট আমার গুড নাইট বললাম। তো আবার নেক্সট লাইভে দেখা হবে, সবাই ভালো থেকো। আজ আসছি, টাটা, বাই বাই।